ভিডিও শুরু করতেছি পেমেন্টের প্রুফ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আপনাদের মাঝে, এখান থেকে আপনারা গেম খেলে আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা আপনারা এ টু জেড কন্টিনিউ করেন, আপনাদের মাঝে লাইভ আমি কিন্তু কীভাবে আর্নিং করতে হয় এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পারবেন বা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ লিঙ্ক, জাস্ট অ্যাপ লিঙ্কের উপর ক্লিক দিবেন। অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম পেজ আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল নাও, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আপনি কী করেন, প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি মূলত আপনার গুগল অ্যাকাউন্ট শো করবে। এখানে জিমেল এবং ফেসবুক দিয়ে মূলত এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি জিমেলে ক্লিক করে আপনার ফোনের যে জিমেলটা আছে ওই জিমেলটা ইউজ করে জাস্ট আপনি কী করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে। এবার জাস্ট আপনাদেরকে কীভাবে আর্নিং করতে হয় তো এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আমি অ্যাপসটা তো ওপেন করে নিলাম। তো দেখেন এখানে মূলত আমার এখানে ইনভাইটেশন থেকে এখানে এই যে দুইশো চার টাকা আসছে এবং এটা হচ্ছে আপনার রেড রেড মানি আর এটা হচ্ছে আপনার ব্লু মানি, ঠিক আছে? তো রেড মানি আর ব্লু মানির মূলত কাজটা কি, তো এই এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আমি এখানে আইনোতে ক্লিক করে দিলাম। তো আইনোতে ক্লিক করে আচ্ছা, ফ্রিতে একশো বিশ টাকা পাওয়ার জন্য যেটা করতে হবে, পরে দেখেন এখানে আপনার আইডি একশো বিশ টাকা শো করতেছে। তার মানে হচ্ছে আপনি যদি এখানে রেফারেলের কোডটা এখানে ইউজ করেন তাহলে একশো বিশ টাকা আপনি ফ্রিতে ক্লেম করতে পারবেন। তো দেখেন এখানে এটা কিন্তু রেড মানি, তার মানে এটা কিন্তু একশো বিশ টাকা একশো বিশ টাকাই পাবেন। তো যেটা করবেন, এখানে ইনভাইটেশন কোডটা দেওয়ার জন্য বলতেছে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে তো আমাদের যে পোস্টটা দেখতে পাচ্ছেন, তো পোস্টের নিচে এখানে দেখেন একশো বিশ টাকা পাওয়ার জন্য একটা কোড দেওয়া আছে, ঠিক আছে? তো এই কোডটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু কোডটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এখানে কোডটা এখানে জাস্ট পেস্ট করবেন। পেস্ট করলেই জাস্ট এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে মূলত আপনি এখান থেকে একশো বিশ টাকা পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে দেখেন আমার এই যে দেখেন, আচ্ছা আপনাদের একটু আমি রেড মানি আর ব্লু মানিটাকে দেখে দেখেন, এই যে দেখেন আমার এখানে আছে আমার রেড মানি এখানে দেখা যাচ্ছে পনেরোশো বাষট্টি টাকা। রেড মানি এখানে আপনার যত টাকা থাকবে তত টাকাই আপনি এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? মানে ওইটার এক্সচেঞ্জ রেট এখানে এক টাকায় এক টাকাই হয়ে যায়, বুঝতে পারছেন? আর এখানে ব্লু মানিটার ক্ষেত্রে এখানে একটু ডিফারেন্স, সেটা হচ্ছে দেখেন এখানে ব্লু মানি হচ্ছে আমার এখানে পঁচিশ কের মতন আছে। তবে আমি এখানে যদি ক্লিক দিয়ে দেখেন আমার এখানে এখানে বলা আছে যে প্রতি এক হাজার ব্লু মানিতে আমরা পাচ্ছি দশ টাকা করে, তার মানে আমার এখানে দুইশো তিপ্পান্ন টাকা আছে, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে মূলত রেড মানি আর ব্লু মানির ক্ষেত্রে তফাৎটা আর কি। আচ্ছা, এখন আমরা দেখাই কীভাবে মূলত এখানে গেম খেলা আর্নিংটা করতে হবে। এখানে দেখেন আপনি গেম খেলা আর্নিং করার জন্য আপনাকে ফার্স্ট অফ যেটা করতে হয়, এই যে দেখেন উপরে যে হার্ড অপশন আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আপনার গেম প্লে করার জন্য মেন যে ইয়ার হার্টটা আর কি। আপনার যতটা এখানে হার্ট পাবেন তত ততবার আপনি গেম প্লে করতে পারবেন। প্রত্যেক দিন আপনি তিরিশ লেভেল পর্যন্ত গেম খেলতে পারেন, মানে তিরিশ বার বা তিরিশ থেকে পঁয়ত্রিশ বার আপনি গেম প্লে করতে পারেন, বুঝতে পারছেন? সরি, প্রত্যেক দিন আপনি এখানে প্রতি এক ঘন্টায় আপনি একটা করে হার্ট পাবেন, তাহলে আপনি চব্বিশ ঘন্টা চব্বিশটা হার্ট পাচ্ছেন এবং আপনি প্রত্যেক দিন আরও পাঁচটা করে এক্সট্রা পাবেন চারবার, তো টোটাল বিশ বার, বিশ আর এখানে চব্বিশ, টোটাল আপনি এখানে চুয়াল্লিশ বার আপনি এখানে গেম প্লে করবেন। মানে চুয়াল্লিশ বারে আপনি প্রত্যেকবারে আপনি একটা লেভেল পার করার বিনিময়ে আপনি পাচ্ছেন এখানে দশ টাকা করে, ঠিক আছে? তার মানে চুয়াল্লিশ লেভেল পার করার জন্য আপনি পাচ্ছেন চারশো চল্লিশ টাকা পার ডে আর্নিং, শুধুমাত্র রেফার ছাড়া আপনার আর্নিংটা, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে কীভাবে এই আর্নিংটা করবেন আপনাদেরকে দেখাই। এখানে দেখেন বর্তমানে আমার এখানে লেভেল শো করতেছে এখানে ছত্রিশ লেভেল, তার মানে আমি এখানে ছত্রিশ লেভেল পার করছি। প্রত্যেক লেভেলের জন্য আমাকে যদি দশ টাকা করে দেয় তাহলে ছত্রিশ লেভেলের জন্য আমাকে এখানে মূলত তিনশো ষাট টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখে আপনারা কীভাবে লেভেল পার করবেন। তো দেখেন এখানে লেভেল পার করার জন্য এখানে আমি জাস্ট এটার উপরে ক্লিক করবো, ঠিক আছে? গেমের উপর ক্লিক করবো। এখানে দেখেন এখানে শো করতেছে। ওকে, এই যে জিনিসগুলো আছে দেখেন এখানে ফায়ার অপশনগুলো, এইগুলো আপনারা এড়িয়ে চলবেন। আর এখানে ড্রোন যেগুলো আছে এগুলো আপনারা কালেক্ট করবেন, ঠিক আছে? আর এখানে আমরা নিচের দিকে দেখেন এখানে আপনার যে মেনগুলো বাড়ানোর জন্য আপনি এখানে গুণ পাবেন, তো এইগুলো আপনারা অবশ্যই ক্লেম করবেন, ঠিক আছে? জাস্ট এইগুলো নিয়ে যাবেন। আর এখানে আমি একটা ইয়ে করে নিলাম, গান নিয়ে নিলাম। তো আপনারা এইভাবে গানগুলো নেবেন, ঠিক আছে? আপনার কাজ হচ্ছে এখানে কিল করা, আর এইগুলো থেকে আপনারা দূরে থাকবেন এইগুলো, ঠিক আছে? আপনাকে এখানে কিল করে টিকতে হবে, সরি। আচ্ছা, এখানে প্লাস ফোর নিলাম, তার মানে আমাদের চারটার এক্সট্রা মেন এখানে অ্যাড হবে। যেগুলো মাইনাস অবস্থায় থাকবে এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, এগুলো ক্লেম করবেন না, ঠিক আছে? তো দেখেন এই যে স্ক্রিনে দেখেন একজনে দুই হাজার আটশত চুয়াল্লিশ টাকা সে ইয়ে করছে। আচ্ছা দেখেন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু দশ টাকা দিয়ে দিয়েছে। দেখেন আমরা বলছি রেড মানি যেটা থাকবে ওইটাই আপনি পাবেন, দশ টাকা মানে দশ টাকা, এটা কোনো এক্সচেঞ্জ নাই, ঠিক আছে? এবার আমি এখানে রিসিভ অপশনে ক্লিক করব। তো রিসিভ অপশনে ক্লিক করে দিতেছি। আচ্ছা, রিসিভ অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আমাকে এখানে ব্লু মানি যেটা আছে তিনশো ষাট টাকা, মানে হচ্ছে তিন টাকা ষাট পয়সা, এটা নেওয়ার জন্য আমাকে এখানে বক্স ক্লেম করতে বলতেছে। আচ্ছা আমি একটা দুইটা বক্স ক্লেম করে দেখি। আচ্ছা আমাকে এখানে দেয় নাই, আমাকে পয়েন্ট দিয়েছে। যাই হোক, এখন আমরা এটা স্কিপ করে দিলাম। আচ্ছা এখানে গেটে ক্লিক করে দিলাম। তো কংগ্রাচুলেশন লেখা চলে আসছে আমাদের এখানে দশ টাকা পাইছে এবং প্লাস এখানে আমি কিছু পয়েন্ট আর্নিং করছি, ঠিক আছে? ওকে, তো দেখেন আমাদের এখানে ব্যালেন্সটা কিন্তু এখানে কিন্তু ইনক্রিজ করছে, ঠিক আছে? দেখেন এখানে পাঁচশো বাহাত্তর টাকা হয়ে গেছে এবং আমাদের হার্ট এখান থেকে একটা কিন্তু কমে গেছে। তো আমরা এগেইন যদি আরেকটা যদি গেম প্লে করি আপনাদেরকে দেখানোর জন্য, আমরা আরেকটা গেম প্লে করতেছি আপনাদের দেখানোর জন্য। ওকে, আচ্ছা এখানে এই যে এটা আছে এটা আপনারা কিন্তু ইয়ে করবেন, আমি যেগুলো করতেছি আপনারা এইগুলো কিন্তু সেমগুলো করবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা আছে না আপনাদের ইয়ে অনুযায়ী, আচ্ছা এগুলো আমরা ক্লেম করে নিই। এখানে টু এক্স নিয়ে নিলাম, আমাদের এখানে মেনগুলো বাড়তেছে, এখানে প্লাস নাইন নিয়ে নিলাম, টোটাল বিশ জন মেম্বার হয়ে গেছে। ওকে, এখানে আপনারা ইজিলি গেম খেলতে পারবেন, মানে অবসর সময় পাইলে আপনি এইগুলো এখানে করতে পারেন। এখানে সব সময় খেলতে হবে এমন কোনো কথা না, অবসর সময় পাবেন গেম খেলবেন। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, ঠিক আছে? পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। পারলে যদি রেফার করতে পারেন রেফার করে এখানে পুশে ক্লিক করলে ওইখানে আপনারা দেখবেন এখানে একটা বেরি সৃষ্টি হয়ে যাবে। এখানে আবারও পুশ দিলে দেখেন এখানে ওকে আমাদের এখানে আবারও টিম মেম্বার বেড়ে গেছে। তো আশা করছি আপনারা কীভাবে গেম খেলতে হয় আশা করছি আপনারা এইটুকু বুঝতে পারছেন। তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি। ওকে, আপনারা এই যে ইয়েগুলো আছে এইগুলো এড়িয়ে চলবেন, ঠিক আছে? আচ্ছা এখানে ওকে এইগুলো এগুলো আপনারা এড়িয়ে চলবেন। মানুষের আনন্দ করার সাথে সাথেও কিন্তু গেম খেলে, আপনারা মাঝে মাঝে এটা দিয়ে আনন্দ করতে পারেন, গেমে খেলতে পারবেন, সমস্যা নেই। ওকে, তো দেখেন আমরা এগেইন আবার দশ টাকা পেয়ে গেছি। আমরা এখানে রিসিভে ক্লিক করে দেবো, আই নোতে ক্লিক করে দিলাম। ওকে, দেখেন আমাদের এখানে কিন্তু মেবি রেফারের কিছু কমিশন অ্যাড হয়েছে আমাদের, এখানে পনেরোশো চুরানব্বই টাকা অ্যাড হয়ে গেছে। ওকে, তো কীভাবে গেম খেলতে হয় এটা মোটামুটি আপনারা আন্দাজ আন্দাজ করতে পারছেন। আচ্ছা আমরা আরেকটা আচ্ছা আরেকটু আপনাদেরকে ডিটেলে দেখাই আপনাদেরকে উইথড্র করার জন্য। আচ্ছা আপনারা উইথড্র করার জন্য যেটা করবেন, এখানে দেখেন এই যে এটা আছে যে রেড মানি যেটা আছে, রেড মানি উইথড্র করতে গেলে মিনিমাম যেটা আছে দেখেন এখানে রেড মানিতে আপনি যদি উইথড্র করতে চান তাহলে এখানে আপনাকে আঠারোশো টাকা উইথড্র করতে হবে মিনিমাম। তাহলে আপনাকে গেম খেলতে হবে টোটাল কয়টা, একশো একশো আটাশির মতন আপনাকে লেভেল পার করতে হবে। তাহলে আপনি এখানে মূলত যদি গেম খেলে আর্নিং করতে চান তাহলে একশো আটাশি লেভেল পার করলে মূলত এখান থেকে আপনি আঠারোশো টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? পেমেন্ট নিয়ে কোনো টেনশন, পেমেন্ট পেয়ে যাবেন। আর এইগুলা উইথড্রটা কীভাবে করবেন, উইথড্র করার জন্য আপনার যখন এখানে আঠারোশো টাকা হবে জাস্ট এখানে আঠারোশো টাকার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখবে যে আপনাকে এখানে পেমেন্টের মেথডটা এখানে এনেবল হবে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর এখানে বিকাশটা সিলেক্ট করবেন, ঠিক আছে? বিকাশ সিলেক্ট করে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাকে বলবো যে উপরে আপনার বিকাশ নাম্বারটা দেওয়ার জন্য, তারপর আপনাকে বলবো যে নামটা দেওয়ার জন্য, দেন আপনি সাবমিট করে দিবেন, তাহলে আপনার কাছে এসে আপনার পেমেন্টটা চলে আসবে। আর আপনার যদি ব্লু মানিটা যদি উইথড্র করতে চান তাহলে এখানে ব্লু মানিটা উইথড্র করার জন্য এখানে ক্লিক দিতে হবে। তারপর এখানে উইথড্রলে ক্লিক দিতে হবে আপনাকে। আচ্ছা উইথড্রলে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট নাম্বার বলতে এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, অবশ্যই কিন্তু বিকাশ নাম্বার, আদার্স নাম্বার দিলে হবে না। তারপর এখানে একটা নাম দিবেন, তারপর এখানে উইথড্র অপশনে ক্লিক করে দিলে আপনার উইথড্রটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে মূলত কাজের প্রসেস আর কি। আচ্ছা আরেকটা জিনিস দেখে, এই যে টাস্কগুলোর অপশনগুলো দেখাই আমি আপনাদের দেখে, এই যে এটা হচ্ছে দেখেন আপনি যখন রেফার কমপ্লিট করবেন না, তো আপনার এখান থেকে দিবে ওরা পাসওয়ার্ড মিলাইতে দিবে। তো দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে ডিসক্রিপশন ডিক্রিপশন, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করবো, চুজ দিছে, জাস্ট এখানে ক্লিক করে দিব, আবার এখানে ক্লিক দিব। এখানে আপনার রেফার অনুযায়ী আপনি এখান থেকে করতে পারবেন আর কি, বুঝতে পারছেন? যাই হোক, তো এই জিনিসগুলো থেকে তেমন কিছু পাওয়ার আশা নাই। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর রেফারেলের কমিশনগুলো আমি একটু বলি, দেখেন এখানে রেফারেলের আমি ইনভাইটস অপশনে যাব।
তো ইনভাইটস অপশনে যাওয়ার পর এখানে দেখেন আপনার রেফার থেকে কেউ যদি অ্যাকাউন্ট করে এবং সে যদি প্রতি পাঁচ করে পাঁচটা করে রেফার মানে লেভেল কমপ্লিট করে, তাহলে আপনি এখানে বারো টাকা করে পাবেন। দেখেন ফার্স্ট সে যদি পাঁচ লেভেল কমপ্লিট করে বারো টাকা, দেন তারপরে পাঁচ লেভেল কমপ্লিট করে আরও বারো টাকা, তারপরে পাঁচ লেভেল কমপ্লিট করে আরও বারো টাকা, তারপরে আবার পাঁচ করে এভাবে করতে থাকলে বারো টাকা বারো টাকা করে আপনি কমিশন পেতেই থাকবেন, ঠিক আছে। দেখেন আমি আমার রেফারের থেকে টোটাল আমার বাহাত্তর জন থেকে আমি রেফারের রিওয়ার্ড পাইছি এবং পঞ্চাশ জন থেকে এখনও রেফার রিওয়ার্ড পাইনি, কারণ তারা গেম প্লে করে নাই। এখন দেখেন এই যে রেফারের রিওয়ার্ড থেকে আমি বারোশো ছত্রিশ টাকা কিন্তু পাইছি শুধুমাত্র রেফারের রিওয়ার্ড থেকে, এবং প্লাস এখানে আমার চব্বিশ হাজার আছে, তার মানে এখানে আরও দুইশো চল্লিশ টাকা, ওভারঅল এখানে পনেরোশো টাকা আমার রেফারের কমিশন থেকে চলে আসে। আমি যদি একটু ডিটেলি দেখাই, আমি জাস্ট এখানে কি করব, এই যে রেফারেলের রেকর্ডটা আছে এটার উপরে টাচ করে দেবো। দেখেন আমি এই যে ওনার থেকে পাইছি জনি জনি বাস্টার, এখান থেকে আমি পাইছি এখানে চব্বিশ টাকা, বারো টাকা, বারো টাকা, বারো বারো চব্বিশ বারো বারো। আর একটু দেখাই আপনাদেরকে, আরও পাইছি ষাট টাকা প্লাস মেবি পাইছি ষাট টাকার। এই যে দেখেন ওনার থেকে পাইছি আমি ষাট টাকার মতন, ঠিক আছে। তো আমি যদি আরও দেখাই, এই যে দেখেন এখানে ছত্রিশ টাকা পাইছি, তারপরে আরও আছে কিনা দেখি, ওকে চব্বিশ বারো চব্বিশ, মানে এইভাবে চলতে আছে। আবার ওনার থেকে পাইছি ষাট টাকার মতন, প্লাস এখানে আমি কিন্তু এখানে ব্লু মানিও পাচ্ছি, ঠিক আছে। এইগুলো কিন্তু আমরা কিন্তু রিডিম করতে পারবো। আর যাদের থেকে আমি রিওয়ার্ড পাই না, এই যে দেখেন এখানে নো রিওয়ার্ডেড, জাস্ট এখানে ক্লিক করে দিলাম, এই যে তাদের থেকে আমি এখনো রিওয়ার্ড পাই না, তার মানে হচ্ছে তারা এখনো গেম প্লে করে নাই। আর এই অ্যাপসের সকল আপডেট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করে নেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন, তাহলে আপনাদেরকে আমি এ টু জেড আপডেট জানিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা সবাই গেম প্লে করেন আর এখান থেকে কাজ করেন, ঠিক আছে। পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। আপনাদের আমি নিজে কাজ করতেছি, এখানেও পেমেন্টের প্রুফও শেয়ার করে দিলাম, যারা পেমেন্ট পাইছে এই বিধে আপনাদের মাঝে আমি এটা শেয়ার করছি, ঠিক আছে। তো আমি আমার পেমেন্টের প্রুফ আমি উইথড্র দেওয়ার পর আমার পেমেন্টের প্রুফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, আপনারা ওইখানে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। এ টু জেড আপডেট ওইখানে পেয়ে যাবেন। তো আমরা আরেকটা গেম প্লে করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো একদম সিম্পল প্রসেস, আপনারা অবসর সময়গুলো এইভাবে করবেন আর কি, বুঝতে পারছেন। আচ্ছা, আপনারা চব্বিশ ঘন্টাতে চব্বিশটা হার্ট পাবেন, তারপরে আপনারা আরও বাকি বিশটা হার্ট কীভাবে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিই আপনাদেরকে। তো এই গেমটা শেষ করার পরে আমি আপনাদেরকে দেখাতে পারবো আর কি। ওকে, তো দেখেন আমাদের এইটাও কিন্তু হয়ে গেছে। আমরা জাস্ট এখানে রিসিভে ক্লিক করবো, দেন আইনোতে ক্লিক করে দিলাম। এবার দেখেন আমার এখানে কিন্তু হার্ট কিন্তু এখানে কিন্তু আমার কিন্তু জিরো জিরো শো করতেছে, ঠিক আছে। আমি আর দুই মিনিট পরে আরও একটা হার্ট পাবো। আর এখানে দেখেন এই যে অপশনটা আছে, এই অপশনটাতে আমি একটা ক্লিক দিব। অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে পার ডে আপনি মূলত এখানে পাঁচবার পার ডে আপনি অ্যাড দেখতে হবে। আমি একটা বিষয় বলে আপনাদেরকে দেখেন এখানে বলতেছে যে আপনি পাঁচবার, ঠিক আছে, পাঁচটা অ্যাড দেখলে আপনাকে চারটা করে হার্ট দিবে। তার মানে আপনি যদি পাঁচটা অ্যাড দেখেন তাহলে এখানে আপনাকে চার চার পাঁচ আর বিশ, তার মানে বিশটা হার্ট পাচ্ছেন। তো বিশটা হার্ট দিয়ে আপনি বিশ লেভেল কমপ্লিট করতে পারতেছেন, যার জন্য আপনি পাচ্ছেন দুশো টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। আপনার হার্ট শেষ হয়ে গেলে এখানে ক্লিক দিবেন, তারপরে এখানে দেখতে পাবেন যে অ্যাড অপশন আসবে, অ্যাডে ক্লিক করলেই আপনার মূলত এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা কমপ্লিট করবেন, পাঁচটা করে হার্ট পাবেন। তো আমার অলরেডি আজকের যে ইয়াটা ছিল এটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। আমার নতুন করে আবারও লিমিট আসবে প্রতি চব্বিশ ঘন্টা পর পর, ঠিক আছে। তো আমার রাত বারোটার দিকে আবারও নতুন লিমিট আসবে, দেন তখন আমি আবার কাজটা করতে পারবো। তো আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পারছেন। আপনাদের মাঝে আমি এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করছি। আরেকটা কথা বলি, আপনারা এখানে টিম মেম্বারগুলো বাড়ানোর জন্য যেটা করবেন, এই যে দেখেন এখানে যে আপনার যে পয়েন্টগুলো আছে, উপরে যে দেখেন পয়েন্টগুলো আছে, কয়েনগুলো, এইগুলো দিয়ে আপনি এখানে টিম মেম্বার বাড়াবেন, ঠিক আছে। আমি এখানে একটা টিম মেম্বার আপগ্রেড করি। আচ্ছা, ওই যে দেখেন আমাদের এখানে কি টিম মেম্বার কিন্তু এখানে কিন্তু আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে টাস্কে আছে, টাস্কের ভিতরে গেলে আপনার যেগুলো রিডিম করা দরকার এগুলো আপনি এখান থেকে রিডিম করে নেবেন। তারপর এখানে এখানে রিওয়ার্ডগুলো এখানেও আছে, পাঁচশো ছয়শো টাকার মতো রিওয়ার্ড আছে। তো এইগুলো আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তেমন কিছু দেখানোর নাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।